Teacher recruitment process 2025-এর জন্য যে প্রাইমারি ইন্টারভিউ কিছুদিনের পরই হবে, তার জন্য সেই ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে একটি ইম্পর্টেন্ট বিষয় হলো বিদ্যালয়ের বিভিন্ন বই এবং এই বইগুলোর মধ্যে কোনগুলো বিনামূল্যে দেওয়া হয় তার লিস্ট, সেই বিষয়টা জানা। সেই তথ্য তুলে ধরার জন্য আজকে আমরা তোমাদের মধ্যে শেয়ার করব প্রাথমিক বিদ্যালয়ের, অর্থাৎ একদম প্রাক প্রাথমিক, অর্থাৎ ক্লাস ওয়ানের আগের শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অবধি প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে সরকারিভাবে কোন কোন পাঠ্যপুস্তক পড়া হয়, তাদের কি বৈশিষ্ট্য এবং এদের মধ্যে কোন বইগুলি বিনামূল্যে ছাত্রছাত্রীদের দেওয়া হয় সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো এবং যদি আমার চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেটের জন্য। আমরা ডিটেলস বুক লিস্ট দেখার আগে যে তথ্যগুলো দিয়ে রাখবো সেটা হচ্ছে 1 নম্বর, এই জায়গা থেকে কী প্রশ্ন করে। প্রথমেই যে প্রশ্নটা করে সেটা হচ্ছে এরম প্রশ্ন আসতে পারে যে নাম, অর্থাৎ বলে দিতে পারে চতুর্থ শ্রেণীর পরিবেশ বইটির অ্যাকচুয়ালি নাম কি, 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয় যে তৃতীয় শ্রেণীতে কি কি পাঠ্যপুস্তক আছে, কতগুলো নাম্বার এবং তাদের নাম কি, এভাবে প্রশ্ন করতে পারে। আর একটা বিষয় ইম্পর্টেন্ট যেটা প্রত্যেককে বইগুলো নিয়ে পড়বে সেটা হচ্ছে সিলেবাস। অর্থাৎ খুব সহজভাবে বলতে পারে যে চতুর্থ শ্রেণীর যে পরিবেশ সিলেবাসটা আছে সেটা অ্যাকচুয়ালি কী, সেখানে কী কী ধারণা দেওয়া হচ্ছে, বা থ্রির যে অঙ্ক বইটি আছে সেক্ষেত্রে কী কী ধারণা দেওয়া হচ্ছে, এই তিনটে জায়গা থেকে প্রশ্ন করব। আমরা এখানে যে বইগুলো লিখেছি সেগুলো সবগুলোই সরকারিভাবে, অর্থাৎ সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে বা সরকারি স্কুলে ফ্রিতে স্টুডেন্টদের দেওয়া হয় সমস্ত বই। এইগুলোই কিন্তু বিদ্যালয়ে পড়ানো হয় এবং এই বইগুলোর ওপরই কিন্তু এভালুয়েশন বা মূল্যায়ন হয়। এছাড়াও বিভিন্ন বিদ্যালয় ছাত্রদের সুবিধার্থে বা তাদের জ্ঞানের ভাণ্ডার আরও বাড়াতে অন্য কোনো বই এর সঙ্গে পড়াতে পারেন, সেটা আলাদা ব্যাপার, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বা সেই জায়গা থেকে প্রশ্ন করবেও না। মূলত জানতে চাইবে যে কী কী বই সরকারিভাবে দেওয়া হয় বা পড়ানো হয়, তাদের নাম কী। আমরা প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী, অর্থাৎ প্রাক প্রাথমিক বলতে প্রথম শ্রেণীর আগের যে ক্লাস সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী। সেখানে যে বই দুটো পড়ানো হয়, 1 নম্বর হচ্ছে কাটুম কুটুম, বইটা ভালো করে দেখবে, অনেকে ভুল বলে। 2 নম্বর হচ্ছে মজারু। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এটাকে বুক না বলে এটাকে ওয়ার্কশিট বলা যেতে পারে, বা এটা অ্যাকচুয়ালি ওয়ার্কশিট। অর্থাৎ এই বই দুটোর মাধ্যমে ছাত্রদের অর্থাৎ বাচ্চাদের প্রাথমিক যে পাঠ সেটা দেখানো হয়। এই যে কাটুম কুটুম, এই বইটির মধ্যে কী আছে? কাটুম কুটুম বইটি সম্পূর্ণভাবে একদম একটা শিশু যখন সে জাস্ট কোনো কিছু চেনে না, কিছু দাগ টানতে শিখছে, গোল করতে শিখছে, কোনো অবয়ব আঁকতে শিখছে, জাস্ট সেগুলোকে দাগ দেওয়ার চেষ্টা করানো হয়। অর্থাৎ বইয়ে ডট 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 করা যায়, সেগুলোকে দাগ দেবে। এইভাবে কিন্তু তার যে আঙুলের যে প্রসারতা, এই যে বিষয়গুলো সেটা কিন্তু শুরু হবে। 2 নম্বর যে বিষয়টা মজারু, মজারুটাও সে একই ধরনের বই, বিভিন্ন রং চিনতে পারবে, বিভিন্ন কালার চিনতে পারবে, বা বিভিন্ন যে অবয়বের কথা বললাম সেগুলোর সঙ্গে মিল খুঁজতে পারবে।
নেক্সট যেটা আমরা দেখব প্রথম শ্রেণীর ক্ষেত্রে, এই বইগুলো খুব ইম্পর্টেন্ট। প্রথম শ্রেণীর ক্ষেত্রে সরকারিভাবে মোট 5টি বই দেওয়া হয় এবং এই বই কটাই পড়ানো হয়। এই বই কটার উপরেই কিন্তু এভালুয়েশন হয়, সামেটিভ এবং ফরমেটিভ। তোমরা চাইলে সেই সামেটিভ এবং ফরমেটিভ এভালুয়েশনের কী লিস্ট সেটা দেখে নিতে পারো আমাদের চ্যানেলে প্লেলিস্টে গিয়ে, প্রাইমারি ইন্টারভিউ 2025 এই প্লেলিস্টে। প্রথমেই যেটা প্রথম শ্রেণীর বই দেওয়া আছে সহজ পাঠ। অবশ্যই সহজ পাঠ এটা প্রথম ভাগ, এটা লেখা হয়নি, প্রত্যেকে লিখে নেবে। সহজ পাঠ প্রথম ভাগ, সহজ পাঠ প্রথম ভাগ এই বইটা দেওয়া হয়। 2 নম্বর যে বইটা, যে আমার বই, আমার বই মোট 3টে আছে। আমার বই প্রথম পর্ব, আমার বই দ্বিতীয় পর্ব এবং আমার বই তৃতীয় পর্ব। অর্থাৎ প্রথম পর্বের যে পরীক্ষা তার জন্য একটা বই, দ্বিতীয় পর্বের যে পরীক্ষা তার জন্য একটা বই এবং তৃতীয় পর্বের যে পরীক্ষা তার জন্য একটা বই। মোট আমার বই 3টে। নেক্সট 3 নম্বর যে বইটা দেওয়া হয় স্বাস্থ্য এবং শারীর শিক্ষা। এখানে অবশ্যই art education, physical education, work education এই সমস্ত বিষয়ের উপর বিষয় দেওয়া আছে। সহজভাবে বললে বুঝতে পারবে বিভিন্ন খেলাধুলা, ব্যায়াম, ক্রাফট, হস্তশিল্প এই সমস্ত বিষয়। 4 নম্বর হচ্ছে জগৎবাড়ি। এই বইটি হচ্ছে একটা মোরাল সায়েন্সের বই বা নীতি শিক্ষার বই। মূলত স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বা আর্ট এডুকেশান এই যে পেপার বইটা রয়েছে, এখান থেকে দুটো বিষয় পরীক্ষা হয়, তোমাদের আমি আগেই শিখিয়েছিলাম এভালুয়েশনের সময়। একটা হচ্ছে শারীর শিক্ষা আর একটা হচ্ছে কর্মশিক্ষা। এবং এই যে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার মধ্যে কিছু বিষয় এই জগৎবাড়ি থেকে কিন্তু আসে। নেক্সট আমরা এরপরে দেখব দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে। প্রথম শ্রেণীর মতো দ্বিতীয় শ্রেণীরও একদম সেম বই, প্রথমেই সহজ পাঠ, এটা দ্বিতীয় ভাগ, প্রত্যেকে লিখে নেবে। আমার বইয়ের 3টে পার্ট, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, আলাদা আলাদা বই, স্বাস্থ্য, শারীর শিক্ষা এবং জগৎবাড়ি। অর্থাৎ টোটাল এখানে বই হিসাবে 4টে এবং যদি সংখ্যাটা ধরি সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে 6টা, যেহেতু আমার বই 3টে রয়েছে। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে বইটা চেঞ্জ হচ্ছে, তোমরা ভালো করে লক্ষ্য করবে। এক্ষেত্রে প্রথম যে বইটা পড়ানো হচ্ছে সেটা হচ্ছে পাতাবাহার। পাতাবাহার মানে হচ্ছে বাংলা বই। বলতেই পারে যে তৃতীয় শ্রেণীর বাংলা বইটার নাম কি, তখন হবে পাতাবাহার। 2 নম্বর হচ্ছে গণিত, আমার গণিত, বইটার নাম হচ্ছে আমার গণিত, অর্থাৎ ম্যাথের বই এটা, বইটার নাম আমার গণিত। 3 নম্বর ইংরাজির যে বইটা আছে তার নাম দেওয়া হয়েছে বাটারফ্লাই, এই নামগুলো থেকে মনে রাখবে। বাটারফ্লাইয়ের সঙ্গে একটা গ্রামার বই বলতে পারো বা ল্যাঙ্গুয়েজের বই বলতে পারো, সেটা হচ্ছে উইংস। তার 3টে ভাগ আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, 3টে বই বাটারফ্লাইয়ের সঙ্গেই পড়ানো হয়। অর্থাৎ এটা হচ্ছে গ্রামার সেকশনের জন্য বা কর্মপত্র বলতে পারো, ওয়ার্কশিট, সেই ধরনের কিছু। এবার এই যে উইংসের 3টে পার্ট, পার্ট 1 এটা প্রথম পর্বে যে পরীক্ষা হয়, পর্বের যে পরীক্ষার কথা বলছি সেটা যদি জানতে চাও এভালুয়েশন সিস্টেমটা দেখে নেবে, সেখানে কবে কি হয় বলেছিলাম। প্রথম পর্বের জন্য উইংস পার্ট 1, দ্বিতীয় পর্বের জন্য উইংস পার্ট 2, তৃতীয় পর্বের জন্য উইংস পার্ট 3। এটাই কিন্তু 3টে পার্ট, বাটারফ্লাই বইটা কিন্তু একটাই। নেক্সট 5 নম্বর আমাদের পরিবেশ, অর্থাৎ এটা হচ্ছে ইভিএসের বই, পরিবেশ বিজ্ঞানের বই। নেক্সট স্বাস্থ্য শারীর শিক্ষা একই রকমভাবে যেভাবে আগে বললাম, এবং জগৎবাড়ি অর্থাৎ নীতিশিক্ষার বই। তাহলে এখানে টোটাল আমরা দেখতে পাচ্ছি 7খানা বই বই হিসাবে। আর এই সংখ্যাটা গুনি, সেক্ষেত্রে যদি উইংস 3টে আছে তাহলে আমরা বুঝতে পারছি এই সংখ্যাটা দাঁড়িয়ে যাবে 9টা টোটাল।
এখানেও পাতাবাহার মানে বাংলা, একটু আগে আলোচনা করলাম। আমার গণিত মানে ম্যাথ, বাটারফ্লাই মানে ইংরাজি। এখানেও উইংসের তিনটে পার্ট, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, অর্থাৎ গ্রামার বই বলতে পারো। উইংসটাকে তোমরা ওয়ার্কশিট বলতে পারো, ইংলিশের ইংলিশ ল্যাঙ্গুয়েজ পোর্শন বলতে পারো, যাই হোক তার তিনটে ভাগ, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। অর্থাৎ পার্ট 1 মানে প্রথম পর্ব বা ফার্স্ট সামেটিভ, পার্ট 2 মানে সেকেন্ড সামেটিভ এবং পার্ট 3 মানে থার্ড সামেটিভ। ঠিক যেভাবে লিখেছি সেইভাবেই কিন্তু বইয়ের নামগুলো আছে, উইংস পার্ট 3 এইভাবেই আছে কিন্তু। এরপর আসছে আমাদের পরিবেশ, অর্থাৎ ইভিএসের বই, তারপরে স্বাস্থ্য শারীরিক শিক্ষা, তারপরে জগৎ বাড়ি। আর ফোরের ক্ষেত্রে একটা বই এক্সট্রা অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে ভাষা পাঠ। এই ভাষা পাঠটা হচ্ছে বাংলা ব্যাকরণ টাইপের বই, অর্থাৎ প্রাথমিক যে ভাষা পাঠের শিক্ষা সেইটা দেওয়া হয়। অর্থাৎ এই ফোর থেকে ভাষা পাঠ শুরু হলো, বাংলা ব্যাকরণ সহজভাবে বুঝতে পারবে, নামগুলো ঠিক এইভাবেই। অর্থাৎ যদি আমরা দেখি বই হিসাবে টোটাল 8টা বই, কিন্তু উইংস যেহেতু পার্ট 1, 2, 3 তিনটে রয়েছে, সেক্ষেত্রে টোটাল বই হয়ে যাবে সংখ্যাটা 10টা। এটাই আমাদের শেষ, যেহেতু পঞ্চম শ্রেণী কোনো কোনো স্কুলে পড়ানো হয়। এক্ষেত্রেও সে একই রকমভাবে পাতাবাহার বলে যে বইটা আছে পঞ্চম শ্রেণী, সেটা হচ্ছে বাংলা। গণিত, আমার গণিত অর্থাৎ ম্যাথ বইটার নাম হচ্ছে আমার গণিত, ইংলিশ বইটার নাম হচ্ছে বাটারফ্লাই, এবং ইংলিশ ব্যাকরণ বা ইংলিশ গ্রামার বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ওয়ার্কশিট বলে যে বইটা আছে সেটা হচ্ছে উইংস। এখানে কিন্তু পার্ট 1, পার্ট 2, পার্ট 3 নয়, এটা একটাই পার্ট এবং নাম উইংস। এটা দিয়ে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব পড়ানো হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু পার্ট 1, পার্ট 2, পার্ট 3 নেই, এটা ভালো করে বুঝবে। 5 নম্বরে হচ্ছে আমাদের পরিবেশ মানে ইভিএসের বই, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, জগৎবাড়ি এবং শেষে ভাষা পাঠ। এই ভাষা পাঠটাও সেই বাংলা ব্যাকরণের মতো, যেটা আমি পূর্বেই বললাম, যেটা ফোর থেকে শুরু হলো 4-5-এর জন্য। ফলে আমরা টোটাল প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী টোটাল বইটা বলে দিলাম, কী ধরনের প্রশ্ন আছে সেটাও বললাম। পরবর্তী ক্ষেত্রে আমরা এই যে আমাদের পরিবেশের অ্যাকচুয়ালি সিলেবাসটা কী আছে, কী কী পড়াতে হয়, এখান থেকে প্রশ্ন করে যে ফোরের পরিবেশ বা ফাইভের পরিবেশে যা সিলেবাসটা বলো, সিলেবাসটা কি জানো, কী কী পড়াতে হয় বা তুমি কীভাবে সেইটাকে পড়াবে, এই রকম কিন্তু ইন্টারভিউ জিজ্ঞাসা করে। ফলে সিলেবাসটা অ্যাকচুয়ালি কী আছে সেটা তোমরা অবশ্যই বই নিয়ে বোঝার চেষ্টা করবে। এছাড়া আমরা চ্যানেলে কিছু ভিডিও আপলোড করেছি, এই দিয়ে তোমরা দেখে নিতে পারো, বা পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও আপলোড করবো যেগুলো তোমাদের কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।